প্রত্যেক সপ্তাহে পঞ্চাশ মণ করে বের করে দেবো, তারপরেও মনে হবে পেঁপে আবার আবার উপরতে ধরা শুরু হয়ে যাবে। নিচে যখনই শক্তি খাবে না গাছের শক্তি, তখন আবার উপরেতে ধরা শুরু হয়ে যাবে। এই দেখেন কি অবস্থা, গোড়াতে ফুটকি বেড়াইছে, সে ফুটকিতেও ফল ফল এসছে, আবার ফল দাঁড়িয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এই চাষ নিঃসন্দেহে করা যায়, আল্লাহ ব্যাপক দিয়েছে। হ্যাঁ, এক মণ পেঁপে তো নিঃসন্দেহে, আর এই ক্রমে ভাঙতে থাকলেই দু মণ পেঁপে নেওয়া যাবে এক বছরে, নিঃসন্দেহে দু মণ পেঁপে এক বছরে নেওয়া যাবে। কারণ যখনই নিচের থেকে ভেঙে নেবো উপরে আবার বাড়বে। ভালো ধরন দিয়েছে। এটা শীতের সময় লাগাতে হবে, লাগাইলে ভালো যত্ন করলে সবারই হবে ইনশাল্লাহ। যত্ন করাটাই মেন, যত্ন তো করতেই হবে। তারপর জাতের পরে নির্ভর করে। এটা কাঁচা পাকা দুটোই বিক্রি করা যায়, এটা টপ লেডি জাত। আবার খুঁটি দেওয়া লাগে, খুঁটি একটা করে দিয়েছি কিন্তু সাইজ ছোট হয়ে গিয়েছে, সাইজ ছোট হয়ে গিয়েছে, গাছ বেড়ে গিয়েছে, এই জন্যই মাটিটা একটু বেশি দিতে হয়েছে। এটা মানে চাপ এমনভাবে চাপ দিয়ে ধরে রেখেছে এই দুইটা, যা এই মোটা হতে পারছে না। যদি এটা এটা ভেঙে নিই, এটা এটা ভেঙে নিই, এগুলো পাঁচ সাতটা দশটা ভেঙে নিলাম, নেওয়ার পর ওইগুলো আবার মোটা হবে। হ্যাঁ, আবার দেখেন হালকায় রঙ এসে গিয়েছে, পাকার একটা ভাব চলে এসছে। মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা পেঁপে, দেখেন আল্লাহর রহমতে খুব ভালো ফলন হয়েছে। আসলে কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো আর হবে না। এই যে এই যে জন মুনিশ চলে গিয়েছে, আমার এখন যাওয়ার টাইম হয়নি, আমি তিনটের সময় যাই। এই দেখেন এইগুলো, এই দেখেন এটা লাল হয়ে যাচ্ছে। এটা এটা কিন্তু এই জাতটা কাঁচাও পাকা, কাঁচা পাকা দুটোই বিক্রি করা যায়, নিজেও খাওয়া যাবে আর বিক্রি তো করা যাবেই। এই দেখেন এটা একটু স্পট পড়েছে, এটা দেখে মনে হয় কিছু লেগেছে, সারের দানা টানা হয়তো লেগেছে, লাগার পরে এটা একটা স্পট পড়েছে। চার মাস পাঁচ মাস থেকে আপনি বিক্রি করতে পারবেন। এই পেঁপোটা এই পেঁপোটা অনেক আগে বিক্রি হয়ে যেত। এই দেখেন একটুখানি নখের ঠোকা লেগেছে, আটা বাইরে হচ্ছে। দেখেন প্রত্যেকটা পেঁপে মোটা হওয়ার মতো। যদি এই পেঁপোটা ভেঙে দিই, এটা কোনো কাজে লাগবে না, এটা কোনো কাজে লাগবে না, এটা এটাও ভেঙে দেওয়া যায়, এটা ভেঙে দেওয়া যায়। প্রচুর ধরন, প্রচুর প্রচুর ধরন। তো এত ধরন যে পেঁপে ভেঙে দিয়ে অন্য পেঁপের সুযোগ করে দেওয়া হচ্ছে মোটা হওয়ার জন্যে, ঠিক আছে, অন্য পেঁপের সুযোগ করে দেওয়া হচ্ছে মোটা হওয়ার জন্যে। এত ফলন, ফলনে ইনশাল্লাহ লস হবে না। গাছটায় পেঁপেও কীভাবে ধরেছে এ দেখেন, নিচেরগুলো প্রায়, এগুলো সবই প্রায় এক কেজি এক কেজি চলে আসবে। কোনোটা এক কেজি এসছে, কোনোটা আসেনি, আবার কোনোটা এক কেজির বেশিও আসবে। এখান থেকে যদি ভেঙে নেওয়া যায়, এখান থেকে আবার মোটা হওয়া শুরু করবে। অবশ্য মোটা সবগুলোই মোটা হবে, কিন্তু যদি নিচের থেকে ভেঙে নেওয়া যায় উপরেগুলো দ্রুত মোটা হবে। আবার এটা দ্রুত মোটা হলে দ্রুত বাজারজাত করা যাবে। সেই হিসেবে ও আগাম যদি বিক্রি করা যায় দামটাও একটু ভালো পাওয়া যায়। আবার শীত চলে আসছে, শীতে অনেক ধরনের তরকারি ওঠে, এই জন্য দেখা যাচ্ছে শীতের আগে যদি ছেড়ে দেওয়া যায় পরিকল্পনা করে, তাহলে টাকাটা বেশি পাওয়া যায়। টপ লেডি যা আছে এখানে পাতাটা শুকিয়ে গেছে, এটা ফেলে দেওয়ার দরকার আমার। জাত হচ্ছে টপ লেডি জাত, এই জাতটাই ভালো। দেখেন ঝোঁকা ঝোঁকা ধরবে, এত পরিমাণ ধরবে, এগুলো ফেলে না দিলে এই নিচেরগুলো মোটা হতে যাবে না। এগুলো পরিচর্যার বিষয়, নিজে পারলে ভালো, নয়তো লোকজন দিয়ে করতে হবে। লোকজন দিয়ে করলে একটা সমস্যা কি, নিজের মনোপুত ভালো হয় না।